নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানের মতন সন্দেশ কিভাবে বাড়িতে কম খরচেই এমনকি কম উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বানানো যেরকম সহজ বন্ধুরা, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়, আর বানিয়ে রেখে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে, আর একবার তৈরি করে খেলে বন্ধুরা বারবার খাওয়ার ইচ্ছে করবে। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। গুঁড়ো দুধের সন্দেশটা বানাবার জন্য আমি উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর 1 কাপ নিয়েছি আমি লিকুইড দুধ। আর সন্দেশটা বানাবেন যখন লিকুইড দুধটাই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সব থেকে ভালো হবে সন্দেশটা খেতে। আর 4 চামচ নিয়েছি আমি চিনি। আর তোমরা যদি মিষ্টিটা পরিমাণটা বেশি খেতে চান তাহলে এখানে বেশি পরিমাণ দিতে পারেন, একটু বাড়িয়ে দিবেন, যে যেরকম মিষ্টিটা খেতে পছন্দ করেন আর কি। আর দিয়ে দেবো 1 চামচের মতো এখানে ঘি। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু সন্দেশটার ফ্লেভারটা বেশ ভালো লাগবে খেতে। আর সামান্য একটুখানি দিয়ে দেবো এলাচ গুঁড়ো, দিতে গেলে সন্দেশটা ফ্লেভারটা ভালো লাগবে খেতে। এবার আমি দুধের সঙ্গে ঘি আর এলাচের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। দুধ আমি হালকা গরম করে নিয়েছি। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব আমি এখানে 3 চামচ চালের গুঁড়ো। তো আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়োটা নিয়েছি, তোমরা যে কোনো আতপ চালের গুঁড়োটা নিয়ে নিতে পারো, এমনকি ভিজে চালের আতপ চালগুলো নিয়ে নিতে পারো গুঁড়ো করে। তো খুব বেশি দেবেন না, এখানে 3 চামচে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর 1 বাটি নিয়েছি আমি গুঁড়ো দুধ, অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব ভালো করে। আর উনুনের আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, একদম লো আঁচে করে নিতে হবে। আর এইভাবে করে গুঁড়ো দুধটা অল্প অল্প করে দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে। আর একবারে কিন্তু দেবেন না গুঁড়ো দুধটা, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে একটা ডোয়ের পরিণত করতে হবে। আর দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। তো এভাবে নাড়তে নাড়তে দেখবেন কি একদম শুকনো হয়ে যাবে। আর দেখুন অনবরত নাড়াচাড়া করতে করতে আমি একটা ডোয়ের পরিণত করে নিয়েছি। আর এই দেখুন কড়াই থেকে কত সুন্দরভাবে ছেড়ে ছেড়ে আসছে সন্দেশটা। এভাবে করে ছাড়া আসবে তখনই বুঝে নিতে হবে কি সন্দেশটা পারফেক্ট তৈরি হয়েছে। এই দেখুন আঠালো করে তৈরি করে নিতে হবে। তো সন্দেশটা আমার তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব, হয়ে গেছে। সন্দেশটা সেট করবার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রতে আমি ঘি লাগিয়ে নেব একটুখানি।
তোমরা চাইলে বন্ধুরা সাদা তেল লাগিয়ে নিতে পারো, মানে ঘি লাগিয়ে নিতে গেলে খুব সুন্দরভাবে সন্দেশটা উঠে আসবে। ঘি মাখা পাত্রটাতে মধ্যে আমি সন্দেশটা ঢালিয়ে নিব। আর গরম থাকা অবস্থায় কিন্তু এখানে ঢালিয়ে নিতে হবে। আর ভালো করে এভাবে করে চেপে চেপে সেট করে নিতে হবে। তো হাত দিয়ে এভাবে করে একটুখানি করে চেপে চেপে দেবো, সেট করে নেব। আর হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এটা করতে হবে কাজটা। তো গরম থাকা অবস্থায় আমি হাত দিয়ে ভালো করে সেট করে নিয়েছি। আর এটা গরম থাকা অবস্থায় কিন্তু ভালো করে সেট করে নিতে হবে। আর এখানে আমি তেস্তা বাদাম কুচি নিয়েছি, তোমাদের হাতের কাছে যে বাদাম কুচি থাকবে সেটাই দিয়ে দিতে পারেন। এই বাদাম কুচিটা দেওয়ার কারণে দেখতে ভালো লাগবে সন্দেশটার, খেতে তো অবশ্যই ভালো লাগবেই। তো এভাবে করে বাদাম কুচিটা দিয়ে আমি ছড়িয়ে দেবো। তো হাত দিয়ে আর একটুখানি এভাবে করে চেপে চেপে দেবো, মানে বাদামটা ভালো করে যেন সেট হয়ে যায় সন্দেশের মধ্যে। এটা মোটামুটি ঠান্ডা করে নেব আধ ঘন্টা। আর সন্দেশটা আমি মোটামুটি 30 মিনিট ঠান্ডা করে নিয়েছি। আর 30 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি সন্দেশটা। আর এই দেখুন সন্দেশটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি পছন্দ মতো করে কেটে নেব সন্দেশটাকে। আমি এখানে সন্দেশটা চৌকো শেপ করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো করে শেপ করে কেটে নিতে পারেন। আর এই দেখুন বন্ধুরা সন্দেশটা কত সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট সুন্দর হয়েছে তৈরি, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন কতটা মজার হয়েছে আর দুর্দান্ত হয়েছে, লোভনীয় হয়েছে। তো একটা আমি থালার মধ্যে তুলে নেব সন্দেশটাকে। এই দেখুন সবগুলো সন্দেশ আমার কতটা পারফেক্ট সুন্দর হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আমার মতো করে একবার হলো কিন্তু এই গুঁড়ো দুধের সন্দেশটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, বাড়ির সকলকে খুশি করে দিতে পারবেন। কতটা মজার আর দুর্দান্ত হয়েছে বন্ধুরা, একদম কম সময়ের মধ্যে ঝটপট কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর দেখলেন তো বন্ধুরা কত কম সময়ের মধ্যে এমনকি কম উপকরণ দিয়ে কিন্তু এই সন্দেশটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর একটা সন্দেশ আমি ভেঙেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।
এই দেখুন কত সুন্দর হয়েছে সন্দেশটা, কতটা পারফেক্ট আর দুর্দান্ত হয়েছে বন্ধুরা। মানে বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না কতটা সুন্দর হয়েছে। আর দেখলে তো বন্ধুরা গুঁড়ো দুধের সন্দেশটা বানানো কত সহজ। দোকানে না কিনে বন্ধুরা এই গুঁড়ো দুধের সন্দেশটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুশি হয়ে যাবে। আর আজকের আমার গুঁড়ো দুধের সন্দেশটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।